এতক্ষণ ধরে আপনারা যেন আগ করিয়া ভিডিওর দিকে চাইথাইন, হেলে গিয়া জায়গাটার নাম মোরা শুরুতে কই নাই, কিন্তু নিজের আবেগকে আর ধরিয়ে রাখতে পারলাম না। এতক্ষণ ধরিয়া মোর দমটা ফাইটতে যাইতে আসলে কতক্ষণে আমনে গো জায়গাটার নাম কম।
বন্ধুরা, এখানে আইয়া মানুষ শাপলা তুললা হাইয়া কানে দিয়া নাহের মধ্যে হান্দাইয়া বিভিন্নভাবে ছবি টবি তোলে। এগুলো অবশ্য মাইয়ারা বেশি তোলে, মোরা মাইয়া না তো, এই জন্য মগো এইসব ছবি টবি আর ভাল লাগতেছে না। বন্ধুরা, এখানে আইসা লাভের মধ্যে যে লাভটা হয়েছে, মোরা এখানে মোটামুটি ষাটটার শাপলা তুলছি। এগুলো বাসায় চিংড়ি মাছ দিয়া নিয়ে ভাইজা খামো আর কি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মোরা আজকে খুব সকাল সকাল বাইরেইছি। এখন বাজে সকাল ছয়টা। মোরা এখন যাব হচ্ছে এখানের অন্যতম আকর্ষণীয় একটা পদ্ম বিলে। সকালবেলায় সেই পদ্ম ফুলগুলো ফোটে, হেলে গিয়ে মোরা সকাল সকাল যাবো, কারণ বেশি দেরি করে গেলে সেই পদ্ম ফুল আর দেখতে পাওয়া যায় না। জায়গাটার নাম কি সেটা আপনাকে একটু পরে কইতে আছি। বন্ধুরা, মোরা এখন নতুল্লাবাদ বাস স্ট্যান্ড চলে আসছি। এন্দা মোরা উজিরপুর যাবো। এইটা এইটা মোরা এখন বাসে উঠছি, এন্দা মোরা এখন সরাসরি উজিরপুর যাবো।
বেন্যাকালে ঘুমে ঘুমে উঠতেই মোরা নতুল্লাবাদ বাস স্ট্যান্ড দিয়া বাসে চড়িয়া এখন উজিরপুর যাইতে আসি। মোরা বেশ কয়েকদিন আগে ঢাকাগনে পেট্টমে পট্টালি আইছিলাম, হ্যাঁ দিয়া কুয়াকাটা মুয়াকাটা ঘুরিয়া এখন মোরা বরিশাল আইছি। এই বরিশালের দর্শনীয় সব জায়গা ঘুরিয়া দেখার লাগিয়া আজগো আমরা যেখানে যাইতে আছি সেইটা দেখার লাগিয়া সবাই বেন্যাকালেই বাইর হয়।
মোরা নতুল্লাবাদ থেকে বাসে উঠছি, এন্দা সরাসরি ইসলাদি যাবো। সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট।
প্রথমে মোরা চাইছিলাম উজিরপুর তামাই যামো, পরে মোর চাচার পরামর্শে ইসলাদি নামার সিদ্ধান্ত লইলাম, কারণ মোরা যে পদ্মবিলে যাইতে চাইতে আছি সেইটা ইসলাদিগণে যাইতে খুব সুবিধা হয়।
বন্ধুরা, মোরা ইসলাদি চলে আইছি, মোরা নামতে আছি।
নামনের লগে লগেই সিএনজি ড্রাইভাররা মগো ইসলাদিতে স্বাগতম জানাইল।
মোরা এখন ইসলাদিগণে হাতরা তামাই যাইতে আছি। একটা মাহেন্দ্রতে উঠছি, এটারে সবাই এলাকার ভাষায় মাহেন্দ্র বলে, তবে এটা আসলে একটা অটো রিক্সা। প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে, আপনারা দেখতে পাইতেছেন সব ভিজা পুড়িয়ে গেছে, রাস্তাও ভিজা পুড়িয়ে গেছে। কতক্ষণ লাগবে? এক ঘন্টা? এক ঘন্টা সময় লাগবে বন্ধুরা হাতরা পর্যন্ত যাইতে আর কি। এরপর আইন আবার পাঁচ কিলোমিটার পথ, এই কিছু একটা ধরে চলে যাবো আমরা।
ইসলাদিগণে হাতটার দূরত্ব হইছে মোটামুটি পঁচিশ কিলোমিটার, আর যেহেতু মোরা মাহেন্দ্রতে করে যাইতে আছি হের লিগে সময় একটু বেশি লাগে, মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগে। তাই আপনারা যদি প্রাইভেট কার লইয়া চলিয়ে আসতে পারেন সেই সময় কিন্তু এতটা সময় আর লাগবে না হানে।
বন্ধুরা, মোরা এখন গ্রামের রাস্তায় ঢুকিয়া পড়ছি। এই রাস্তাটার নামই করছে সাতলা রাস্তা।
কারণ এখান দিয়ে সরাসরি সাতলা যাওয়া যায় ওই পদ্ম বিলে।
এতক্ষণ ধরে আপনারা যেন আগ করিয়া ভিডিওর দিকে চাইথাইন, হেলে গিয়া জায়গাটার নাম মোরা শুরুতে কই নাই, কিন্তু নিজের আবেগকে আর ধরিয়ে রাখতে পারলাম না। এতক্ষণ ধরিয়া মোর দমটা ফাইটতে যাইতে আসলে কতক্ষণে আমনে গো জায়গাটার নাম কম। মোরা আসলে শাপলার বিল দেখতে যাইতে আসি। আগে যখন ছোটকালে মোরা এই বরিশাল আনলাম, সেকালে এইসব বিল মিল মানুষে চেনতে না। এই ফটোগ্রাফির জগতাইয়া পোলাপানে কি কি যেন আবিষ্কার করিয়া হালাইছে। এই এহানে যাইয়া ডিএসএলআর ক্যামেরা লইয়া রং বেরঙের ছবি তোলে, হেইয়া দেখকে মানে এহানে আওনের লইগে এককালে পাগল হই যায়। এর লিগে মোরাও চিন্তা হলাম আমনে একটু ঘুরাই ঘুরাই দেখাই।
বন্ধুরা, মোরা এখন ডাবের কুলাইছি, এখানে যাত্রা বিরতি দিয়েছে পাঁচ মিনিট।
এতদিন শুনছি ফুট বিলাই যে নাকি যাত্রা বিরতি দেয়, আবার এহানে বটবটিতে চড়ে দেখি এহানেও আবার যাত্রা বিরতি দেয়।
মোরা এখন হাতরা বাজার চলে আসছি। এইখানে মোরা মোদের সকালে নাস্তা করিয়া লব। কিন্তু ভাড়া কত করিয়া? নব্বই টাকা ভাইয়া। নব্বই টাকা জনপ্রতি। ওরে বাপরে, হেভি মালা ভাড়া দিয়ে। ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছে আল্লাহ আলহামদুলিল্লাহ।
এন্দা ওই সাতলা যাইয়া এখন কি শাপলা দেখা যাইবে?
মুড়িবাড়ি যে শাপলা দেখবেন।
ও মুড়ি বাড়ি যাইয়া, এটা কি
জি, মুড়িবাড়ি। আর এদিকে আরো আছে নয়াকান্দি।
নয়াকান্দি
নয়াকান্দি কম আছে, মুড়িবাড়ি একটু বেশি।
বেশি আছে?
হ্যাঁ, এখান থেকে ঢাকাতে যাই আসে, মুড়িবাড়ি যায় সবাই।
ও ও সবাই এখন মুড়ি বাড়ি যায়, ওই সাতলা পর্যন্ত আর যায় না।
জি। না, সাতলা নাই।
ও সাতলা কি শাপলা শেষ হয়ে গেছে নাকি কম?
সাতলা না, মুড়িবাড়ি।
ও মুড়িবাড়ি, ওই জায়গাটার নামই মুড়িবাড়ি।
হ্যাঁ, সাতলা নাই, মুড়িবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ডাকাইতে সবাই জানে হলো যে সাতলা।
হ্যাঁ, মুড়িবাড়ি।
ও এনে যাইতে কতক্ষণ সময় লাগে?
এখান থেকে লাগলে হারাবাড়ি বিশ মিনিট সময় লাগবে।
ও হারাবাড়ি বিশ মিনিট সময় লাগে।
রাস্তা এখন তো ডইলে রাখছে, আনাইলে আধা ঘন্টা লাগতো।
ও বুঝতে পারছি। ও রাস্তা,
রিপেয়ারিং করছে কেন, রাস্তাটা একটু ভালো আছে।
ও রাস্তা ভালো হয়েছে। মোরা এখন হাতরা থেকে ভ্যানে করে প্রথমে নয়াকান্দি যাব, তারপর ওইখান থেকে মুড়িবাড়ি যাবো। ওখানে কিন্তু মুড়ি পাওয়া যায় না, ওখানে পাওয়া যায় শাপলা। মোরা এখন ভ্যানে করে যাইতে আছি।
হাতটা বাজারে বইয়া মোরা মোগো ব্রেকফাস্ট সাইরিয়া এখন একটা পার্সোনাল ভ্যান রিজার্ভ লইছি নয়াকান্দি যাওনের লইগিয়া। ওখানে যাইয়া যদি শাপলা ফুল মিললেই যায় হেলে আর মোরা মুড়িবাড়ি তামাই যামু না। তয় যদি নয়াকান্দি শাপলা ফুল না পাওয়া যায় সেকালে কিন্তু মগো মুড়িবাড়ি তামাই যাওনই লাগবে।
মোরা নয়াকান্দি চলে আসছি, এখান দিয়ে আমরা বিলে যাব। এখানে আমরা একজন নৌকালা পাই গেছি। দাদা, আইনতে ভাড়া কত?
ভাড়া দাদা এটা ঠিক নাই, ধরেন কোনো রেট নাই তো, পাঁচশো সাতশো হাজার যে যেভাবে দেয় সেইভাবে আমরা নিই।
হুম, পাঁচশো সাতশো না, জায়গার কথা কন। মোরা এখানে সবসময় আই।
ছশো টাকা ভাড়া।
আপনি উল্টা পাল্টা ভাড়া চাইলে হইবে না, ঠিক আছে? কারণ আগের রেকর্ড করা আছে কয় টাকা ভাড়া।
তা কত টাকা রেট আছে দাদা?
আপনি পুরাই উল্টা পাল্টা ভাড়া চাইতে আছেন।
না, পুরো উল্টা চাই নাই কাকা।
উল্টা চান না, উল্টা চান নাই আপনি।
আপনার আপনারা বলেন, আপনারা বলেন।
হ্যাঁ, একশো টাকা দিব।
একশো টাকা আমরা পারি না কাকা, পাঁচশো টাকা হইলে পারি।
তাই কয় টাকায় পারেন? পাঁচশো টাকা?
হ্যাঁ,
যাবই না, দুইশো টাকা হইলে চলেন, নাইলে বাদ।
না তাহলে আমি পারি না।
না না, তিনশো টাকা যাম না, দুইশো টাকা হইলে চলেন।
আচ্ছা ঠিক আছে,
এখানে নৌকা আছে বিভিন্ন রকম, কিন্তু হেরা এত ভাড়া চাইতে আছে যাওয়া যাবে না এখান থেকে। এখানে বিভিন্ন বিলের মধ্যে শাপলা পাওয়া যায়, তবে সব বিলে কিন্তু শাপলা জনগণ এখানে রাখে না। তারা শাপলা নষ্ট করে এখানে বিভিন্ন রকম মাছের ঘের করে, কারণ শাপলায় ইনকাম কম, মাছের ঘেরে ইনকাম বেশি। তারপরও কিছু কিছু বিল রাখা দিয়েছে পর্যটকের ঘোরার জন্য, এবং সেটার মাঝে মাঝে শাপলা পাওয়া যায়। দাদা গেলাম, হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এগুলোটা লই যান।
শেষ পর্যন্ত কত ভাড়া? কত এখন? তিনশো?
সে তিনশো টাকা বলে স্যার, আপনি আর কোনো নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তিনশো, চলেন। ওকে।
এই নাওঘাটটারে এমন ভাবে হাজাই থুইছে যে আমনেগো দেখলে মনে হইবে গেরাইমে কোনো বিয়া বাড়িতে আইছেন। আসলে মগো বরিশাল অঞ্চলে বিয়ার সময় এরমের কাগজ দিয়ে বাড়িঘর হাজায়। তাই নাওর মধ্যে যে এরমের হাপলা ফুলগুলো দেছে, হেই দেখে একটু মনে হইতেছে মোরা হাপলা বিলে আইছি।
মোরা এখন নৌকায় চড়তে আছি। মগো লোক সংখ্যা যেহেতু কম, হেলে মোরা ছোট নৌকায় উঠতেছি, দুইজনের নৌকায় উঠতেছি। এই যে এইটা হইলো মগো নৌকা, ঢুল পাইয়া সরিয়ে গেছে, এবার টাইনে আনা লাগবে।
তো একটা ব্যাপার হইলো, এখানে যারাই ঘুরতে আয় এখানকার লোকজন হ্যাগো সাহেব মনে করে। এই যে দেখেন মোগলগিয়া পাডি বিছাইতে আছে, মোটামুটি একখান জামাই আদরি পামো মনে হইতেছে।
হুম, বিসমিল্লাহ মাজরা মুরসিন রাব্বিল গফুরুর রহিম। মোরা ছোট্ট একখান নৌকায় উঠছি, এইটা মোগলইয়া এই বিলের মধ্যে ঘুরাইবে, যদি শাপলা টাপলা পাই তাহলে তুললে আনা যাইবে, কেউ কিছু কইবে না, হ্যাঁ আরো খুশি হইবে বলে, কারণ এখানে শাপলা বেশি ভরে যায়, লোকজন আইয়া তুললে হ্যাগুই সুবিধা হয়, মাছ চাষে হ্যাগুর জন্য সুবিধা হয়।
পেটতমে মুই মনে করছিলাম বিলের শুরু গনেই মোরা শাপলা ফুল দেখতে পামো, কিন্তু আশায় ঘুরে বালি পেটতমে নাকি কোনো শাপলা ফুল নাই। এইগুলো হইলো মাছের ঘের, এখানে মাছ চাষ করা হয়। এই ঘের পার হইয়া একটা ডাঙ্গায় উঠতে হইবে, হ্যান্ডে বলে আবার আলাদা নৌকা লইয়া গেলে হের পরে শাপলা ফুল দেহন যাইবে।
এখানে মানুষ যে কয় মোরা সাতলা জামু সাতলা জামু, আসলে এই জায়গাটার নাম হইছে কালবিলা নয়াকান্দি, এবং আর একটা জায়গা আছে মুড়িবাড়ি। এই দুইটা জায়গায় বিশাল বিল রইছে, সেই বিলের ভিতরেই শাপলা দেখা যায়। লোকজনে বলে যে আমরা সাতলা গেছিলাম শাপলা ফুল দেখতে, কিন্তু এই বিলগুলার আবার আলাদা আলাদা নাম রইছে।
সাধারণত বৈশাখকাল শুরু হওয়ার লগে লগেই এই শাপলা ফুলগুলা ফুটতে শুরু করে। তাই সেপ্টেম্বর অক্টোবর মাসে এই বিলে শাপলা ফুলের পরিমাণটা বেশি থাকে। আর এই শাপলা ফুলের একটা বৈশিষ্ট্য হইল সূর্যের আলো ওঠার লগে লগে এইটা আস্তে আস্তে বসতে শুরু করে।
এর লইগা ফুটতে থাকা শাপলা ফুল দেখতে হইলে আপনাকে সাতটা থেকে আটটার মধ্যে এই জায়গায় উপস্থিত থাকতে হইবে।
এখানে লোকজনের কাছ দিয়া যার দেড় দেয়া নৌকালা জালই পারে, কারো কাছ দিয়ে পাঁচশো, কারো কাছ দিয়ে ছয়শো, কারো কাছ দিয়ে এক হাজার, কারো কাছ দিয়ে দুইশো, কারো কাছ দিয়ে একশো, কারো কাছ দিয়ে তিনশো, যখন যা নিয়ে পারে আসলে। এই জন্য আপনাদেরকে ভালো করিয়া দাম দর করে উঠতে হবে, পরে আইসা কোনো গ্যাঞ্জাম করা চলবে না। এখানে এরম বিলের মাঝে মাঝে বিভিন্ন গ্রাম রয়েছে, এই গ্রামে মানুষজন থাকে। এরা মূলত এই বিলের মধ্যে মাছ চাষ করে, হাঁস মুরগি পালে, এইভাবেই এরা জীবন ধারণ করে। এবং এইখানে আবার দেশ বিদেশের পর্যটক ঘুরতে আসে, কিন্তু সেই পর্যটকের কাছ থেকে খুব অল্প সংখ্যক মানুষই সুবিধা আদি পাইয়ে থাকে। এই যে দেখেন বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে ঘুরতে আসছে, তারাও শাপলা ফুল দেখতে গেছিল।
এই জায়গায় আইলে মানুষজনের হাঁস দেখিয়া মুই আর বাঁচি না। এই ফয়জরের কালে উঠতেই হগলটি রওনা দেয় এই জায়গায় আওনের লইগিয়া। এবং হুদা যে বেড়া মানুষই আয় এমন না, প্রচুর পরিমাণের মাতারিও আয় এখানে। হগলটি এই জায়গার সৌন্দর্য উপভোগ করে মাশাল্লাহ।
এই অঞ্চলের যত মানুষজন আছে হেরা কিন্তু কেউ রাস্তায় দিয়ে চলাফেরা করে না। এক গ্রাম থেকে আর এক গ্রামে যাওয়ার জন্য প্রত্যেকেরই নৌকা আছে, এই নৌকায় দিয়েই সবাই চলাফেরা করে। বাজার হাট করণ থেকে শুরু করিয়া যা কিছুই করা লাগে সব কিছুর জন্যই তারা নৌকা ব্যবহার করে। পর্যটক কি সকালবেলা আরো বেশি হয় না?
হ্যাঁ, সকালবেলা বেশি হয়।
তো এখন এত কম কে আজকে?
আজকে কম, মানে রাত্রে আবহাওয়া তো খারাপ ছিল, এর লেগে মানুষে মানে বের হতে পারে না বাসা থেকে।
এই বিলটা এরমের খালি কে? এখানে কি কোনো শাপলা টাপলা থাকে না?
এই বিলে শাপলা থাকে, আপনার মাছ ছাড়া আছে তো সাড়ে তিনশো মণ মাছ ছাড়া আছে, এর লেগে মাছে সব খাই ফেলাইছে।
হ্যাঁ,
মাছের কোনো খাবার দেওয়া লাগে না, খাবার দেয় না, তাই সব শাপলাগুলো খাইলে মাছে।
ও তাহলে তো শাপলা চাষ লাভ। তাই আইতে আইতে যা শুনছি এত সব ভুয়া, মানুষে কয় যে শাপলার লইগা মাছ হয় না, তো এদিকে তো আইয়ে দেখতেছি যে শাপলার জন্য মাছের খাদ্য হয়ে যায়।
হুম।
হ্যাঁ, তাহলে তো এটা একটা লাভজনক ব্যবসা, লক্ষ লক্ষ টাকার খাবার না দিয়া শাপলা দিয়েই হ্যাঁ খাওয়ান দেওয়া যাইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ টাকা ব্যবসা হয় প্রত্যেক বছর।
এগুলা এখানে মালিকানা কয়জন এখানে এই এক একটা বিলের?
এখানে সাড়ে এক একটা এই বিলটা সাড়ে সাতশো জন মানে শেয়ারে আছে।
ওই প্রত্যেকে টাকা সমান ভাগে দেয় নাকি কম বেশি দেয়?
সমান সমান ভাগে টাকা পায়।
সমান ভাগে পায় এবং দেয় ওটা সমান ভাগে, ওই মাছ যে কেনে পোনা এইকালে ওই একইভাবে টাকা দেয় না?
হ্যাঁ দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া এই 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 শাপলা না থাকলে অন্য সময় খাবার টাবার দেওয়া লাগে না?
না, শাপলা না থাকলে মনে করেন আর এক- দুই মাস পরে মনে করেন শাপলার বিলও থাকবে না, আর এই যে পানি শুকিয়ে যাবে, মাছ ধরে ফেলাবে।
হুম হুম ও মাছ তখন ধরে ফেলাইবে, তখন কি এখানে এই চাষবাস করা যায়?
মাছ ধরে ফেলাবে। হ্যাঁ, ধান চাষ করে।
মানে শীতকালটা আর গরমকালটা পুরাটা এখানে ধান চাষ করে।
হ্যাঁ।
মোরা এইখানে আবার নৌকা চেঞ্জ করব, এই মাটিতে নামতে হইবে, সেইখান থেকে আবার আলাদা নৌকায় চড়িয়া শাপলা দেহনের জন্য যাইতে হইবে। তো মোরা এখন আবার আলাদা একটা নৌকায় চড়িয়া তারপরে ওই শাপলার বিলটা দেখতে যাব। এখানে পেরেসুর শাপলা, এনে ছাগলে নৌকার উপরে উঠিয়া কলমি শাক খাইতে আছে। মোরা এখন এই নৌকায় চড়িয়া শাপলা দেখতে যামু। এই যে দেখেন বিলের মধ্যে অত্যাধিক শাপলা ফুটতে রইছে, সব লাল লাল শাপলা চাইয়ে রইছে আমাকে দিকে। বন্ধুরা, মোরা এখন শাপলার রাজ্যের মধ্যে ঢুকিয়া পড়ছি। দেখেন একসের লাল লাল শাপলা ফুটতে রইছে। যদিও আরো সকালে আসা দরকার ছিল, এই ফজরের নামাজের সময় মোরা বাইরেছি, কিন্তু তারপরও রাস্তা এত ভাঙ্গাচুরা যে আইতে আইতে মগো নয়টা বেজে গেছে। এর লিগিয়া এই শাপলা অনেকটাই বুঝে গেছে। তারপরও যতটুক ফোটা আছে তা দেখতে মোটামুটি ভালোই লাগতে আছে। এই যে মোরা শাপলা ফুল তুলছি, এখন মোরা এখান দিয়ে শাপলা ফুল তুলমু। যারা আয় সবাই এই ধারে কাছে শাপলাগুলাই তোলা শুরু করে দেয়। এই যে সুন্দর সুন্দর শাপলা।
আসলে এই শাপলা ফুল বহু বছর ধরেই এখানে বৈশাখাল আইলেই ফোটা শুরু করে, কিন্তু এই জায়গাটারে নতুন করে সৌন্দর্যমণ্ডিতভাবে আবিষ্কার করাটা এই রিসেন্টলি হইছে। এর লেগে পর্যটক ধীরে ধীরে এখানে আওন শুরু করছে। প্রত্যেক বছরই শাপলার সিজনে এখানে প্রচুর দর্শক আসে, আর এই উসিলায় এখানে লোকজনের টুকটাক ব্যবসা আদিও হয় আর কি। তাই এই জায়গায় একটা হোটেল থাকলে খুব ভালোই হইতো, হাতে করিয়া লোকজনে আগের দিন রাইতে ইয়া থাইকা এককালে বেন্যাকালে এখানে ফুটান্ত শাপলা ফুলগুলা দেখতে পারতে। কিন্তু ওই বরিশাল গনে আইতে আইতে যে সময় লাগে, হাতে কইরা বেশিরভাগ শাপলা ফুলই আবার বুঝিয়া যায়।
মোর চাচা এখানে বই বইয়া শাপলা তুলতে আছে, এইয়া মোরা বাড়ি লই যামু। বন্ধুরা, এখানে আইয়া মানুষ শাপলা তুললা হেইয়া কানে দিয়া নাহের মধ্যে হান্দাইয়া বিভিন্নভাবে ছবি টবি তোলে। এগুলো অবশ্য মাইয়ারা বেশি তোলে, মোরা মাইয়া না তো, এই জন্য মগো এইসব ছবি টবি আর ভাল লাগতেছে না।
এতক্ষণ বইয়া মোরা যে কয়টা শাপলা তুলছি হেইয়া মোর চাচাই বই বইয়া হিসাব নিকাশ করতেছে, আসলে কয়ঠায় বেচা যাইবে এইগুলা।
বন্ধুরা, এখানে আইসা লাভের মধ্যে যে লাভটা হয়েছে, মোরা এখানে মোটামুটি ষাটটার শাপলা তুলছি। এগুলা বাসায় চিংড়ি মাছ দিয়া নিয়ে বাইজা খামো আর কি। এখানে প্রত্যেক দিন যদি নতুন নতুন দর্শক আইসা বেশি পরিমাণে শাপলা তুললে নিত, তাহলে মনে করেন তারা অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী হইতে পারত। কিন্তু হেরা আয় খালি এখানে শাপলা উঠাইয়া ছবি তোলা লাগিয়া। সুতরাং জনগণের একটু ব্যবসায়িক চিন্তা ভাবনা করা উচিত। জনগণের প্রতি আকুল আবেদন, আপনারা আসবেন, শাপলা তুললা বাজারে নিয়ে বিক্রি করবেন। বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় ঘুরতে গেলেই মগো লস হয়, কিন্তু এইবার লস হয় নাই, মগো লাভ হয়েছে। ওরা মোটামুটি এক দুইশো টাকার শাপলা তুলছে। এখানে এই বিলের পাশে স্থানীয়ভাবে একটা দোকান স্থাপন করা হয়েছে। ভালো আছেন? এইখানে দর্শক টর্শক কেমন আসে?
আসে ভালোই।
তো এইখানে দর্শক আসার কারণে আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হয়?
ভালো হয়।
মোটামুটি ভালো হয় না? আপনারা সবাই পরিবার নিয়ে এখানেই থাকেন?
হ্যাঁ, পরিবার নিয়ে এখানেই থাকি।
তাহলে এই যে যাওয়া আসার ক্ষেত্রে আপনারা কি ব্যবহার করেন?
একটু হাঁটা চলা অবস্থায় ওই পাকায় যাই, এই তারপরে দিয়ে বড় রাস্তা বড় গাড়িতে যাওয়া আসে।
তো ওই যারা গ্রামের ভেতরে ভেতরে থাকে তাদের জন্য
নৌকায় যায়, নৌকায়।
হ্যাঁ, নৌকা আছে।
হ্যাঁ জন্য আবার নৌকা আছে।
হ্যাঁ, নৌকায় নৌকায় যায়, নৌকায় বড় নৌকা আছে, নৌকায় নৌকায় আসে, যায় রাস্তার কানায় থুইয়া ওঠে।
হ্যাঁ, বড় বড় নৌকা আছে।
এগুলো কি সবাই নিজস্ব নৌকা নাকি?
সবাই নিজস্ব নৌকা, যার যার গাড়ি নৌকা নিজেরা ঘোরাইলে এটা।
এখানে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটক প্রতিনিয়ত আসার ফলে এখানের স্থানীয় মানুষের আয় উন্নতি এখন আগের চেয়ে অনেকটা ভালো। এই বিল অঞ্চলে শুধু মাছ ছাড়া তেমন একটা ফসল আদি হয় না, যার কারণে তাদের অর্থনৈতিক অবস্থা অনেকটা দুর্বল। সেই দুর্বলতার মধ্যে থেকে এখন সবলতার আশ্বাস ফিরে এসেছে এই পর্যটন শিল্পের মাধ্যমে। সুতরাং আপনারা আরও বেশি বেশি ঘুরতে আসবেন, শাপলার সৌন্দর্য উপভোগ করবেন এবং তার পাশাপাশি স্থানীয় মানুষের দিকে সদয় দৃষ্টিতে তাকাবেন। তাহলে আজকের মতো মোরা এখান থেকে বিদায় নিতে আসি। ইনশাল্লাহ আর এক পর্বে অন্য কোনো স্থানে আপনাদের সাথে দেখা হবে। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।